বাংলাদেশে ইসকন যে প্রতিষ্ঠিত হয়েছে, এটা 1970 সালে। 1970 সালে তখনকার পূর্ব পাকিস্তানের নামে, এটা ছিল পাকিস্তানের নামে। তারপরে এটা যখনকে স্বাধীন হয় বাংলাদেশ 1971 সালে, তখন এটা কার আন্ডারে রেজিস্ট্রেশনভুক্ত এবং তাদের সংগঠনের যে আয় ব্যয় আসে, যে আয় হয়, এই টাকাগুলা যে পাঠা, এগুলা কাদের আন্ডারে পাঠা, কোন খরচে পাঠা, এগুলা কি তারা বিবরণ দিছে? এখনো তারা কোন সচিবালয়ের আন্ডারে আছে, এটাও কিন্তু সরকার পরিষ্কার করতেছে না। কারণ তাদের লাইসেন্স আছে কি নাই, যদি না থাকে তাহলে এতদিন তারা কেমনে চললো? এই ইসকনের সংগঠন যে তারা কেমনে চললো? তারা হয়তো কোনো অনৈতিক কাজের জন্য এতদিন চলছে, তাদেরকে এখনো লাইসেন্স দেওয়া হয় নাই। এই ইসকন এত বড় সংগঠন যেটা বাংলাদেশেও আছে, এদের যে লাইসেন্স দেওয়া হয় নাই, যদি লাইসেন্স এই প্রকাশটা করতে যা, তাহলে তো ভাবে চিন্তা করা যাবো যে তাদের তো লাইসেন্সই নাই, আর যদি থাকে তাহলে কার আন্ডার আছে, এটা কি একবারও প্রকাশ করছে? তা না হলে এদের যদি লাইসেন্স না থাকে তাহলে এদের যে টাকার উৎস এটা কোন খরচ করতেছে, তাহলে হিসেবে ধরতে হবো একটা কোনো খারাপ অনৈতিক কাজের জন্য ব্যবহার করতেছে। আর যদি লাইসেন্স থাকেও তাহলে সরকার তার পরিষ্কার করা দরকার যে ওই সচিবালয়ের অধীনে তাদের লাইসেন্সটা আছে, তারা এই কাজ করতে পারে। কারণ এই সংগঠনে তো একটা টার্গেট থাকে যে আমার অমুক জায়গা পর্যন্ত যাইতে হবো বা অমুক মন্ত্রণালয় পর্যন্ত আমার যাইতে হবো, ভবিষ্যতে আমাদের এই সংগঠন বড় করতে হবো। এখন ইসকনের যে সংগঠন, এটা কি সন্ত্রাসী সংগঠন হিসেবে ধরা যাক? একটা চট্টগ্রাম আদালতে জামাতের এত বড় বড় লোকে করে ধরাইছে, তারা একবারও প্রিজন ভ্যানে আটকায় নাই, জজেরা আটকায় নাই, তারা সাধারণ কার্য আপনার আটকায় রাখছে। তাহলে বুঝেন এরা কেমন লোক। এবং একজন আইনজীবীকে তারা প্রকাশ্যে ধরে নিয়ে যায়, মানে এই পৃথিবী থেকে তাকে সরাই দিছে আজীবনের জন্য। তাহলে এরা ওই যে ভারতের মতন আগ্রাসন চালাইতেছে যে মুসলমানদের উপর, ভারতে যেরকম দাদাগিরি করে, ওরা ভাবতেছে বাংলাদেশে এরকম দাদাগিরি করা যাব, প্রকাশ্যে অস্ত্র ব্যবহার কইরা সেই অস্ত্রের কাজে লাগায় তারা মানুষকে হুমকি ধামকি দিবে। মানে বিষয়টা এরকম ক্লিয়ার হয়ে গেছে গা। বাংলাদেশে এখন তারা একটা সংগঠন এরকম ভাবে প্রকাশ করতেছে, এরকম হুমকি ধামকি দিতেছে, দেশি অস্ত্র ব্যবহার কইরা একটা আইনজীবীকে, 32 বছর বয়সে একজন আইনজীবীকে তারা এই পৃথিবী থেকে তুলে দিছে।
তাহলে এদের কি দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে? এবং কোর্ট থেকে অর্ডার দিছে তাকে আবার কারাগারে প্রবেশ করানোর জন্য, কিন্তু তারা এই আইন, এইটা নিয়ম মানে না, তাকে মুক্তি দিতে হবে। এবং প্রিজন ভ্যানকে তারা যখন আটকাইছে, যখন পুলিশ বাধ্য হয়েছে লাঠিচার্জ করতে, তখন তারা একজন লোককেই জীবিত জিন্দা ধরে নিয়ে তাকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাতের উপর আঘাত করছে। তাহলে বুঝুন, এই সংগঠন কি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় দেওয়া যায় না? এবং তাদের শাস্তি কিরকম হইতে পারে? তাকে বসে থাকে, তাকে বিচারের সময় তাকে ডাব খাওয়ানো হয়। আর আমাদের যখন মোল্লাদের ধরা হয়েছে, যখন ইসলামিক স্কলারদের ধরা হয়েছে, তখন তাদেরকে হাতকড়ি পর্যন্ত পরানো হয়েছে। তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিছে যেটা বলার বাইরে, মনে হয় তারাই সবচেয়ে বড় অপরাধী। এখন এইসব সংগঠনের কি শাস্তি দেব, যে যারা এরকম অপকর্ম করে বেড়াইতেছে প্রকাশ্যে এবং প্রকাশ্যে হুমকি দেয়, ভারতের এজেন্ডার হিসেবে পরিচালনা করতেছে, এসব সংগঠনের কি হিসেব দিব যারা দেশীয় অস্ত্র দিয়ে মানুষকে আঘাত করে?